All medicine tips YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে আরও একটি গুরুত্বপূর্ণ এক ঔষধের রিভিউ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ধরনের ঔষধ। এই ঔষধটির নাম হলো ইরাসেট সেট। এটি এক ধরনের 500 মিলিগ্রামের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই iracet 500 mg ট্যাবলেটটি বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড সরবরাহ করে। এই ইরাসেট ঔষধের উপাদানের মধ্যে রয়েছে লেভেটিরাসেটাম। এখন আসুন যে এই লেভেটিরাসেটাম গ্রুপে ইরাসেট আসলে কি কি কাজ করে এবং এই ওষুধটি আপনারা কিভাবে কখন সেবন করবেন, কতদিন পর্যন্ত সেবন করবেন, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না তা সম্পর্কে জানতে অবশ্যই এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত একদম মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন এই ঔষধের কার্যকারিতা জেনে নেওয়া যাক। আংশিক খিঁচুনির সূত্রপাত হলে ইরাসেট ঔষধটি ব্যবহার করা যায়। প্রাপ্তবয়স্ক এবং 16 বছর বয়স্ক কিশোরদের ক্ষেত্রে নতুনভাবে নির্মিত মৃগী রোগের একক চিকিৎসা হিসেবে এই levetiracetam গ্রুপের এই ইরাসেট নির্দেশিত। প্রাপ্তবয়স্ক লোকজন থেকে শুরু করে শিশু, কিশোর এবং 1 মাস বয়স নবজাতকের মৃগী রোগের চিকিৎসায় এই ঔষধটি ব্যবহার করা হয়। প্রাপ্তবয়স্কদের মায়োক্লোনিক খিঁচুনি এবং 12 বছর বয়স্ক কিশোরদের ক্ষেত্রে মৃগী রোগের চিকিৎসায় এটি ব্যবহার করা হয়। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে জেনারেলাইজড টনিক ক্লোনিক খিঁচুনি এবং 12 বছর বয়স্ক কিশোরদের ক্ষেত্রে ইডিওপ্যাথিক জেনারেলাইজড মৃগী রোগের চিকিৎসায় এই ইরাসেট ঔষধটি ব্যবহার করা হয়। এক কথায় বলা যায়, খিঁচুনির সূত্রপাত হলে বা খিঁচুনি রোগ হলে এবং যে সকল লোকজনদের মৃগী রোগ রয়েছে তাদের ক্ষেত্রে এই ইরাসেট কাজ করে। এটি হলো এই ঔষধের কার্যকারিতা। তো এখন আসুন যে এর সেবনবিধি কী। প্রাপ্তবয়স্কদের জন্য iracet 500 mg একটি করে ট্যাবলেট দিনে দুইবার সেবন করতে হবে। তবে আপনার রোগের উপর ভিত্তি করে বিশেষজ্ঞ ডাক্তাররা এই ওষুধের ডোজ মেনটেন করবে, সেই ক্ষেত্রে এই ওষুধের ডোজ বাড়তে বা কমতে পারে। এটি হলো এই ওষুধের সেবনবিধি। এখন আসুন যে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না। তো এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গেলে অতিরিক্ত মাথা ব্যথা এবং ঘুম ঘুম ভাব, বমি হওয়া, বমি বমি ভাব হওয়া, পেট খারাপ বা বদহজম হওয়া, এ ধরনের সমস্যা হতে পারে।
তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে এই ধরনের মৃগী রোগে ভুগছেন, খিচুনি রোগে ভুগছেন, তো আপনাদের জন্য ইরাসেট ঔষধটি অনেক গুরুত্বপূর্ণ একটি ঔষধ। তবে আপনারা এই ঔষধটি বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন। প্রতিটি iracet 500 mg ট্যাবলেটের মূল্য মাত্র 30 টাকা, অর্থাৎ 10টি ট্যাবলেটের মূল্য মাত্র 300 টাকা। আপনাদের নিকটবর্তী ফার্মেসিতে একটু ভালো করে খোঁজ নিলে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।